রাতে দিনে, নাহারান লাইলান ওয়া নাহারান, রাত্রিতে দিনে, প্রকাশ্যে গোপনে সংগোপনে, একেবারে চিৎকার করে তোমরা আল্লাহ তাআলার পথে ব্যয় করো। মানুষ মারা যাওয়ার পরে উঠে আল্লাহ তাআলার কাছে যেই বিচারের শুরুতেই মানুষ যে কথা বলবে, লাউলা আখরতানি ইলা আজালিন করিব, হে আল্লাহ আপনি যদি আমাকে সামান্য কিছুক্ষণের জন্য পৃথিবীতে পাঠিয়ে দেন, ফাসাদ্দাকু আকুম মিনাস সালিহিন, তাহলে আমি অনেক হাজার হাজার ভালো কাজ ফরজে আইন করব। সে কথা বলেননি। সর্বপ্রথম বলেছেন এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ অন্যতম ক্ষমতাধর পাওয়ারফুল ইবাদত, তার নাম হচ্ছে ফাসাদ্দাক, আমি আল্লাহ আপনার পথে খরচ করব। মহান আল্লাহ তাআলা বলেন তার রাসূলের মাধ্যমে আস-সাদাকাতু বুরহানুন। মহান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমাজান মাসে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস, সকল মানুষের যত ভালো গুণ আছে এই সমস্ত ভালো গুণের মধ্যে সর্বশ্রেষ্ঠ গুণের অধিকারী ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই রমাজান মাস আসলে তিনি বাড়িতে ঘরের কোনায় কোনায় অন্বেষণ করত কোনো কিছু আছে নাকি, কেন কারিহিল মুরসাল, যেন তিনি ঝঞ্ঝাবায়ু দ্রুত গতি বায়ুর ন্যায় তিনি হয়ে যেতেন। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবীরা এসে জিজ্ঞাসা করলেন, আয়ুস সাদাকাতি আফযাল, কোন কোন দান, কোন জিনিসটা উত্তম, কোন জিনিসটা উত্তম, কোন দানটা উত্তম? সাদাকাতুন ফি রমাদান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন রমাজানের ক্ষমতাধর। কি মনে করেছেন? Why don't hit my attention and my word? Please pay your attention and say, say Alhamdulillah, because শোনেন, এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পাওয়ারফুল ইবাদতের নাম কি? যে ইবাদত করলে আপনার পিতামাতা জাহান্নামী পিতামাতা, এমনটি আল্লাহ না করুন, রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা, আপনার জাহান্নামী পিতামাতাকে আপনি জান্নাতে নিয়ে যাবেন। কি মনে করেছেন? আল্লাহর রাগ, আল্লাহ আপনার উপরে রাগ করেছেন, আপনার কোনো কাজ হচ্ছে না, আপনি বিপদে পড়েছেন, আপনি ভাত পাচ্ছেন না, আপনি গরিব হয়ে পড়েছেন, আপনার সম্মান নেই, আপনার সব কিছুতেই শুধুমাত্র ধ্বংস। কি মনে করেছেন? এমন বিপদ, এমন ক্ষমতাধর একটি ইবাদতের কথা বলতে যাচ্ছি, যে ইবাদত করলে আপনি জান্নাতে যাবেন যাবেন, আপনার ভাগ্য পরিবর্তন হবে, আপনার বিপদ আপদ দূর করে দিবেন আল্লাহ তাআলা। আল্লাহ নিজে ওয়াদা করেছেন, আল্লাহ নিজে ওয়াদা করেছেন, ওয়াইযিবুল ফাকরা ওয়াল কিবরা। আল্লাহ তাআলা নিজে ওয়াদা করেছেন, তোমরা যদি এই কাজ করো তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদের দারিদ্রতা, তোমাদের গরিবী অবস্থাকে দূর করে দিব। শুধু তাই নয়, তোমাদের অহংকার দূর করে দিব। শুধু তাই নয়, শোনো, আস-সাদাকাতু বুরহানুন, তোমরা যদি এই আমলটা করো তাহলে তোমরা জান্নাতের দলিল পেয়ে যাবে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তা সাদাকাতু তাদফাউ মিতাতুস সু, আপনার খারাপ মৃত্যু দূর করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহর রাগকে, আল্লাহর রাগকে ঠেকিয়ে দেবেন। শুধু তাই নয়, আপনি যাই করেন না কেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামরাতিন, তোমরা একটা খেজুরের দানা দিয়ে হলেও, নোট গোটা খেজুর, সমস্ত খেজুর নয়, সামান্য খেজুরের দানা দিয়ে হলেও তোমরা আল্লাহর পথে ব্যয় করো, তোমরা আল্লাহর পথে ব্যয় করো। সামান্য খেজুরের দানা দিয়ে জাহান্নাম থেকে বাঁচা যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামরাতিন, একটা খেজুরের অর্ধেক দানা দিয়ে হলেও তোমরা জাহান্নাম থেকে বাঁচো। এই শোনো, তোমাদের কাছে যদি একটা খেজুরের দানাও না থাকে তাহলে তোমরা ফামাল্লাম ইয়াজিদ ফাবি কালিমাতিন তাইয়িবাতিন, তাহলে তোমরা ভালো কথা বলো। ভালো কথা কি? এই যে আপনারা মাদ্রাসা দেখছেন, অ্যানসিয়েন্ট ইনস্টিটিউশন অ্যান্ড ট্র্যাডিশনাল, এই যে ছোট্ট বাচ্চাদেরকে দেখতে পাচ্ছেন, এই যে সপ্তম শ্রেণী পর্যন্ত মাদ্রাসা দেখতে পাচ্ছেন, এই যে আমাদের সম্মানিত উস্তাদজিদেরকে দেখতে পাচ্ছেন, বড় ভাইদেরকে দেখতে পাচ্ছেন, আপনারা যারা গ্রামবাসী আছে আছেন তাদের স্বপ্ন এই মাদ্রাসার বিষয়ে কথা বলো, ভালো কথা বলো, তাও জাহান্নাম থেকে বাঁচো। জাহান্নাম থেকে বাঁচার আর কি আছে? যদি কিছুই না থাকে, যদি কিছুই না থাকে তাহলে তুমি একটু মুচকি হাসি দাও, তাহলে তুমি একটু দান করো। দান করার যদি কিছু না থাকে তাহলে তুমি তোমার ভালো দুই হাত দিয়ে ভালো কাজ করো। দানকে কি মনে করেছেন? এই যে আপনি যে দানই করুন না কেন, সেটা যদি সামান্য অল্প পরিমাণও হয়, সেই অল্প পরিমাণ দান আল্লাহ নিজ হাতে, আল্লাহ নিজে ডান হাত দিয়ে আপনার দানটা গ্রহণ করেন। আর সেটা এতই বড় করে কামিসলিল জাবাল উহুদ, একেবারে উহুদ পাহাড় আঠারো কিলোমিটার, কত শত কোটি টন হবে আল্লাহ ভালো জানে। আপনার সামান্য দান আল্লাহ তাআলা নিজ হাতে তা লালন পালন করে এত বড় করেন। সম্মানিত সুধী, শুধু তাই নয়, আপনি এই দান দিয়ে কি করতে পারবেন? ইদা উতিয়া মিন কিবালি ক্বাবালাইহি, যখন মিন কিবালি ইয়াদাইহি, দুই হাতের পাশ থেকে যখন জাহান্নামের সামান্য টুকরার আযাব, জাহান্নামের আযাবের মতো যখন কবরের আযাব এর মাটি ঠাসা দিবে, তখন দাফাতুস সাদাকা, আপনার ওই দানটা ওই কবরের আযাবকে আটকিয়ে দিবে। আপনি কি মনে করেছেন এই দান শুধু দান নয়? মহান আল্লাহ তাআলা বলেছেন, মহান আল্লাহ তাআলা বলেছেন তুমি যতই দান করবে আল্লাহ তাআলা তোমার সম্পদ তত বাড়িয়ে দিবেন। এই যে all people of the world and wise men, যারা এই পৃথিবীর যত জ্ঞানী আছে, বিজ্ঞানী, মহাজ্ঞানী, অঙ্ক বিজ্ঞানী, ম্যাথমেটিশিয়ান যারা আছে, পলিটিশিয়ান যারা আছে, কোনোদিন কোনোদিনই কল্পনা করতে পারবে না আপনার কাছে কিছু নেই, তারপরেও আপনি, জি হ্যাঁ, আপনি যদি দান করেন আল্লাহ তাআলা আরো আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। সম্মানিত দিনী ভাই, আপনাদের কাছে যাচ্ছে এই মাদ্রাসার জন্য অবশ্যই দিবেন। মাদ্রাসাতে দান করলে কি হবে? মাদ্রাসার প্রত্যেকটা ছাত্র যদি আলিফ বা তা পড়ে ইনশাআল্লাহ এর সওয়াব পেয়ে যাবেন। আমার মা বোনদের দান দেখুন, আপনারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের পাশে কার কবর চিনেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের কথা জানেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা জানেন, কবরের আছে সেখানে। আমি যতবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের জিয়ারত করতে গিয়েছি ততবার এই কাহিনী আমার মনে পড়েছে। সহিহ সূত্রে বর্ণিত, আ আকীদাতুত তাহাবিয়ার মধ্যে এসেছে, মুআজামুস সাহাবার মধ্যে এসেছে। এই যে আমার আম্মা জানদেরকে দেখছেন, আমার আম্মা জানদের কারণে এই যে আমরা আজ কবর দেখতে পাই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর। ওই জায়গায় আবু বকরের কবর হতো না, ওমরের কবর হতো না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমার মা আম্মা জান, আম্মা জান, আম্মা জান ওই দুটা জায়গা দান করেছিলেন, তার নিজের বাবাকে দান করেছিলেন। আপনাদের কাছে গামছা যাচ্ছে, এক টাকা দিয়ে হলেও ইমানের পরিচয় দিয়ে এই আসমানের নিচে বসে আল্লাহকে সাক্ষী রেখে আমাদেরকে দেখিয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য এক টাকা দিলেও কেউ খালি হাতে দেবেন না ইনশাল্লাহ। আর যে যা পারবেন এই মাদ্রাসার জন্য ইনশাল্লাহ আপনারা ধান চাউল, আপনাদের এই অঞ্চলে বিশাল বড় বড় ধানের মাঠ আছে, চাউল হয়, আপনাদের বাগান আছে, আম আছে, সেখান থেকে দিবেন ইনশাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমার মা আয়েশা দুটা দুটা তার সাড়ে তিন হাত মাটি জায়গাটুকু, কবরের মাটি যেই জায়গায় তিনি শুয়ে থাকতেন সেই জায়গাটুকু দান করে দিলেন। কিভাবে জানেন? সহিহ হাদিসে বর্ণিত হয়েছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যাচ্ছেন, তিনি বলছেন, ইয়া উম্মি মাল ইয়াউম আল ইয়াউম, ওই আমার মা, আজকে কোন দিন, আজকে কোন দিন?
আমাদের মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়াউমুল ইসনাইন, আজকে তো সোমবার দিন বাবা। তখন বলছে, মাতা তুফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।